জাতিসংঘ পড়তে গিয়ে আমাদের একটা বিষয়ে কনফিউশন তৈরি হয়, সেটা হলো UNIFEM এবং UN Women নিয়ে, কারণ দুটিই কাজ করছে নারীদের নিয়ে। চলো কনফিউশন ক্লিয়ার হয়ে যায়। 1976 সালে UNIFEM গঠন করা হয় কোন উদ্দেশ্য নিয়ে? উদ্দেশ্য ছিল নারীদের অধিকার রক্ষা ও উন্নয়নে কাজ করা। পরবর্তীতে 2010 সালে UN Women গঠন করা হয়। UN Women গঠন করার পেছনে উদ্দেশ্য কি? নারী পুরুষের সমতা নিশ্চিত করা, নারীদের অধিকার রক্ষা করা, উন্নয়ন এবং নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে কাজ করা। এখন ইউনিফেমও কাজ করছে নারীদের অধিকার রক্ষা নিয়ে, ইউএন উইমেনও কাজ করছে। কিভাবে? এখানে আরেকটা কনফিউশন তৈরি হয়। কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। দেখো, 2010 সালে যখন এই UN Women গঠন করা হলো, তখন UNIFEM সহ আরও অন্যান্য যে তহবিল বা ফান্ড ছিল সেগুলো সব একত্র হয়েই UN Women গঠন করা হয়েছে। অর্থাৎ ইউএন উইমেনের অধীনেই এখন UNIFEM কাজ করে।